বল বল, ফলোয়ার্স করে দিতে বল, লাইক করে দিতে বল, কমেন্ট করে দিতে বল।
চেন্নাই যাচ্ছে এরা বাইক দেখতে।
এই
তাহলে তাহলে ঘুরে তাহলে
গাইস দেখতে পাচ্ছ ছেলেগুলো এখানে বিড়ি মারছে, তোমরা দেখো এদিকে একটু সাপোর্ট করো। গাইস আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আজকে যাচ্ছি এক জায়গা। আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে লেখো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, সবই দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। আজকে যাচ্ছি খুশির খবর, তা বেরিয়ে পড়েছি আমি। আর আমাদের গ্রাম, আমাদের পাড়ায় একটু দেখে নাও তোমরা সব। এদিকে ছেলেগুলো বেরিয়ে পড়েছে, সব গান বাজাতে বাজাতে যাচ্ছে। আর কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই কমেন্ট দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর ওই দেখো দীপক আসছে, আমরা টোটো এক্ষুনি চাপবো, আর তোমরা দেখতে যাবে কোথায় যাচ্ছে আমি। চো চো চো, হ্যাঁ
ছাগলে খেয়ে দিচ্ছে।
এই দীপক মাথা তুলে দিতে চোটে বস্তাটা, ও দীপক আসছে। গাইস দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। গাইস একটু গ্রামগঞ্জটা দেখে না তোমাদের, আমাদের গ্রামটাকে একটু দেখে নাও তোমরা। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অতি অবশ্যই দেখে নাও কোথায় যাচ্ছি। আর দেখতে হলে পুরো ভিডিওটা জানতে হবে, জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। সবাই পাশে থাকো আর লাইভটা শেয়ার করে দাও কে কোথা থেকে দেখছো। আর সবাই উপরে অনেক অনেক ভালোবাসা। আর ছেলেগুলো হাসছে আমি লাইভ করছি বলে, তোমাদেরকে দেখতে হবে পুরো ভিডিওটা দেখতে হবে। আমরা এখন যাবো টোটোতে চেয়ে পড়বো। এই গ্রামটা দেখে নাও আমাদের। আর কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই কমেন্টে জানো, এটা কোথায় কেউ যদি বলতে পারো অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো। দেখতে থাকো, চলো আসো, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। করে এলো রে টোটো, তাড়াতাড়ি লাইফে জয়েন হয়ে যাচ্ছে, কোথা থেকে দেখছো।
দে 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 তোরা দে তোরা করে
হ্যাঁ আমার একশো টাকা আছে তো, আমি বললাম তো।
আমরা এখন কোথায় দেবো তোমার পয়সা?
না রে ওটা কি বলছে। গাইস দেখো ছেলেগুলো আমাদের বেরিয়ে পড়েছে, তোমরা সব দেখে নাও। টান টানা সব যাবে বলে রেডি আছে, টোটো আছে, টোটো এলে এক্ষুনি আমরা বেরিয়ে পড়বো। আর তোমরা কি কোথা থেকে লাইভটা দেখছো অতি অবশ্যই শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো, আর কমেন্টে লেখো কোথায় এটা।
তখন বললাম না যে আমি বলছি দাঁড়া।
কে কোথা থেকে দেখছো অবশ্যই গাইস তোমরা দেখে নাও আমরা কোথায় যাচ্ছি। কেউ যদি বলতে পারো তো অবশ্যই শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করো। আর এটা হচ্ছে আতরও, দেখো ছেলে দাঁড়িয়ে আছে আর আমি দিকে তোমাদের জন্য চলে এলাম। আসছে টোটো আসছে, আমরা এখন চলে যাবো। আর দেখো গাইস টোটো আসছে ওই যে। আর গাইস আমরা কোথায় যাচ্ছি কমেন্টে লেখো তোমরা, যদি বলতে পারো তা তোমাদের জন্য একটা গিফট আছে, তো অবশ্যই শেয়ার করো সাবস্ক্রাইব করো। গাইস তোমরা অবশ্যই কমেন্টে লেখো আমি কোথায় যাচ্ছি, তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করো। ফোন কর দে, ফোন কর, ফোন কর। আয় তো ওখানে জঙ্গলে। কি হলো তোকে দেখাইনি তো? কেউ ঠাকুর বিসর্জন আছে, বিসর্জন করতে যাবো, দেখ ঘুরে এসে। ফোন কর দে, ফোন কর দে। জল হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি দেখো, আমাদের গ্রামটা ছেড়ে দিয়ে চলে যাচ্ছি আর ছেলেগুলো হেঁটে হেঁটে যাচ্ছে। কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই বলো। দেখো আমরা কত ছেলে, কমেন্টে জানাও কোথায় যাচ্ছে আমরা গাইস। ওইটা নাকি রে? ওই তো আসছে, হ্যাঁ আসছে আসছে। চো চো চো, আমি ধারে থাকবো তো,
সামনে বসি বলে সামনে বসি।
সামনে ভিজে যাবো রে। হ্যাঁ লাইভ করবো তো বটেই। বা নতুন টোটো, আমাদের টোটো চলে এসে দেখতে পাচ্ছ। আমরা সব বেরিয়ে পড়বো, প্রস্তুত আছি। আবার জল পড়ছে এই জল কাদার দিনে।
নে নে ঘুরো ঘুরো। ইয়ে নেই নাকি রে, পর্দা নেই নাকি রে? বল না, সামনে কথা বলছি। এ সামনে তাহলে এসব ইয়ে করে আমার আমি লাইভটা করবো, এখানে লাইভ করবো রে আমি। ওখানটাতে আমি ভালো লাইভ করতে পারবো।
এ মাতুনু ওকে সামনে দিই না, ওকে সামনে তুই চেপা দিলি এখানে।
শর্ত
রাকেশ চলে সামনে মনে হয়।
না না না, ওই ওই
না না, পেছন পেছন
চলো স্টার্ট। চেয়ে পড়েছে সব ছেলেগুলো।
সব রোগা রোগা ছেলে।
খেলো থাকলিবা।
লাইভ দেখছি আমার এই সন্দীপ তো এগুলো মেরে ফেলবে নাকি? ঠিক আছে।
গাইস দেখতে পাচ্ছি এটা আমাদের ফেমাস ছেলে, প্রচুর কিন্তু ফেমাস, কাটা এনে কিন্তু চালে ওঠে, ঠিক আছে।
ভাইরাল হয়ে যাবে, কিন্তু দেখে ফেলেছে, ভাইরাল হয়ে যাবে। আর আমার এক গেলে হনসুন বন্ধুরা ভাব
ঠিক আছে,
এইটা বড় বড় করে ফেললাম। বাহ,
সন্দীপ কিছু বল।
চলে গেছে। আর ওর ভাই।
সেই প্যান্ডেল, দুর্গা ঠাকুরের প্যান্ডেল। এই গেট গুলো কেমন আলো দিয়েছে দেখ। আমরা চলেছি দামোদর নদী, তোমরা দেখো দামোদর নদী। দামোদর
রাস্তাটা মনে হয় মনে নাই
কেনার মেমারির আগে।
আমার কোথায় গেলি মেমারি কোথায় পড়া এখন? মেমারি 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 এখান থেকে দশ কিলোমিটার। এরকম ছেলে দাদা। হ্যাঁ, ওই জীবন নম্বরটা যাইনি, তুমি রেখে দিয়েছে, যাইনি। ওই ঘরটা আগে আছে, ওই ঘরটার কিন্তু বন্ধ করা। দাদাটা ইয়ে থাকে, একজন থাকে যার মধ্যে হয়
রান্না সেই তাহলে
হ্যাঁ ফাটিয়ে দিয়েছি রে, আমার ছেলেরা।
হুম। না ফাটেনি।
পাশে নদীটা আছে,
নদীটা
দুইটা ভালো আছে না?
কত কোন মালদা একটা দেওয়া এই মনে হয়
হ্যাঁ,
নদীটা দামোদর নদী,
দুটো
না সেই ইয়েটা দেখলি বাবা, এটাকে
আমাদের
কে সেই পল্লব কি বলছিল, কি বললো?
বিবেকানন্দ
বকুলতলা।
আমি বলছি, না এটা কাজী নজরুল।
বন্ধ করে
আচ্ছা দেখো না, দু একদিন পর না, আজকে করলে আমার দুদিন দুদিন বলতো না, দু একদিন পর না,
দেরি আছে। হ্যাঁ, যেদিন যাবো সেদিন তো আঁকে দেখবো না, মানে রাস্তায়
এই করে
একদিকটা বন্ধ করে আর একদিকটা খোলা থাকে।
দুদিকে ট্রাফিক দিয়ে থাকে, একবার এইদিকে দাঁড়াতে হয়ে গেলে ওই দিক থেকে আসবে ঠাস করে, আবার কিছু ওই দিকটা বন্ধ করে ওই দিক দিয়ে আসবে। এই এই ঘরটা দেখছি মাটি দিয়ে
দেখতে
রে, না ঘরটা দেখ,
ঠিক আছে
এই ঘরটা দেখ, ভিআইপি নাম্বার কোনটা আছে?
তোর
ওই ঘরটা ভিআইপি নাম্বার কোনটা আছে? ভিআইপি নাম্বার আছে, নাম্বার
নাম্বার আছে।
একটা ভিআইপি নাম্বার কিনতে প্রতিটি চল্লিশ লাখ টাকা লাগে। হ্যাঁ, গাড়ির নাম্বার যেমন দু হাজার চার, দু হাজার ছয় এরকম, মানে কম ইয়ে নাম্বারগুলো, ইউনিক নাম্বার, ওগুলো নাম্বারগুলো সেল হয় অনেক টাকা।
তারা প্যান্ডেল দেখো তোমাদেরকে, প্যান্ডেল আই করে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
সামনে দিয়ে, সামনে দিয়ে কটা হচ্ছে লাইট।
লাস্ট দেখি কত এই এই রে বললো, এই যা
সামনে অনেক।
ঠাকুরতলাটা আছে একটু টোটোতে ঠাকুর দেখতে সেই মজা। এখানে ঠাকুরতলাটা সেই আছে, এটা কেমন করেছে প্যান্ডেল, দুর্গাপুজো প্যান্ডেল, দুর্গা পুজোর প্যান্ডেল, সেই প্যান্ডেল। বিবর্তনিতলা, বিবর্তনিতলা লাইটগুলো আসার পরে দেখতে হবে।